নাঙ্গলকোট ফিজিওথেরাপি সেন্টার, ঠিকানা আল্ট্রা মডার্ন হসপিটাল সংলগ্ন চিওড়া রোড, বাইপাস মোড়, নিঝুম ভিলার নিচতলা, নাঙ্গলকোট, কুমিল্লা। সর্বাধুনিক প্রযুক্তি সম্মিলিত একটি অত্যাধুনিক মানের ফিজিওথেরাপি প্রতিষ্ঠান। অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত। আপনি ও আপনার পরিবারের সর্বোত্তম ফিজিওথেরাপি চিকিৎসা প্রদানে আমরা সর্বদা অঙ্গীকারবদ্ধ। সর্বোত্তম ফিজিওথেরাপির চিকিৎসার নিশ্চয়তা নিয়ে আমরা আছি আপনার পাশে। চিকিৎসাসমূহ: স্ট্রোক, প্যারালাইসিস, কাঁধে ব্যথা, ঘাড় ও কোমরে ব্যথা, হাঁটু ও অন্যান্য জয়েন্টে ব্যথা, খেলাধুলা অথবা পড়ে আঘাত পাওয়া, মুখ বাঁকা হয়ে যাওয়া, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, বাতের ব্যথা, হাত পা ঝিমঝিম করা, প্রতিবন্ধী শিশু, ব্যায়াম, কাপিং ও হিজামা থেরাপি ইত্যাদি। ভর্তি রেখে ফিজিওথেরাপি দেওয়ার সুব্যবস্থা। বাড়িতে গিয়েও ফিজিওথেরাপি দেওয়া হয়। যে কোনো প্রয়োজনে কল করুন 01954045910 অথবা 01865502328 অথবা 01817408342। ধন্যবাদ।